অনেক বছর ধরে পান খাচ্ছেন আমাদের আজকের পেশেন্ট। পান খেয়ে দেখতে পাচ্ছেন যে মুখ থেকে শুরু করে জিহ্বায় ঘা করে ফেলেছেন। মুখের যে ঘাটা উনি করে ফেলেছেন সেটা হচ্ছে পান মুখে রেখে সারা রাত ঘুমিয়ে থাকা। কখনোই আপনারা পান অথবা সুপারি খেয়ে সারা রাত ঘুমিয়ে থাকবেন না মুখের মধ্যে রেখে, তাহলে ওনার মতো আপনার জিহ্বায় ঘা হয়ে যেতে পারে। এই ঘা থেকে হতে পারে টিউমার, টিউমার থেকে হতে পারে ক্যান্সার। পান হচ্ছে ক্যান্সারের একটি বড় উপাদান, যেটা পান এবং সুপারির সাথে অন্যান্য যে জিনিসপত্র আছে সবগুলো দিয়ে যখন খাবেন তো খাওয়াটা ক্ষতিকর না, কিন্তু যখন মুখে বেশি লম্বা সময় রেখে দিবেন, যেমন সারা রাত মুখে রেখে দেওয়া, পান খাওয়ার পরে কুলি না করা অথবা বছরে একবার ওনার মতো স্কেলিং পলিশিং না করা, তাহলে কিন্তু আপনার মুখের ঘাটা খুবই স্বাভাবিকভাবে হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন চিকিৎসা করার পর ওনার দাঁত আলহামদুলিল্লাহ কতটা পরিষ্কার হয়েছে। কিন্তু দাঁত পরিষ্কার হয়েছে ঠিকই, কিন্তু ওনার জিহ্বার যে ঘাটা আছে, ঘাটা কিন্তু এখন চিকিৎসা শুরু না করলে মোটেও পরবর্তীতে ঠিক হবে না। তাই আপনারা সাবধান থাকবেন। পান খাওয়ার পর কুলি করবেন রাতে এবং বছরে একবার স্কেলিং করবেন অবশ্যই।